আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকদিন পর আবারও লাইভে আসলাম। তো আমাকে মুরব্বী কাকু দেখতেছেন, মনের সুখে বিড়ি টানতেছে, ধোয়া দেয় আকাশে উড়িয়ে। আর এক শালাই দেখেন, তাহলে নাপিত শালাই লুঙ্গি উঠেছে দাঁড়ে। তো যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পর লাইভে আসলাম। তো সুন্দর এই সকালের মুহূর্তে বৃষ্টি পড়তেছে, ভাবলাম একটু লাইভে আসি। তো যদিও আমি প্রায় সময় এখানে বসে বসে লাইভে আসি, হয়তো অনেকে বলবেন যে আমি সবচাইতে অলস, ঠিকই বলছেন। আমার উইটা যাওয়াটা মুশকিল, আমি মেশিনে বসে কাজ করছি, তো সেই ফাঁকে ফাঁকে লাইভে আসলাম, যার ফলে এখান থেকে আর উঠা হয় না। এই হলো আমাদের দোকান। তো যদিও দোকানটা আমার নিজস্ব না, এখানে আমি প্রোডাকশনে কাজ করি। তো এ হলো দোকানের সেলসম্যান। তো একে তো খুব খুব সকাল না, 8:30 বাজে, আবার বৃষ্টি, যার ফলে আজকে বাজার মানুষজন খুব একটা কম। তো বৃষ্টির তাপমাত্রা দু একদিন একটু সুবিধা ছিল, আবার গেছে কাল থেকে আকাশটা কেমন যেন মেঘাচ্ছন্ন ছিল। তো শেষ মুহূর্তে আজকে সকালে বৃষ্টি নেমেই পড়লো। লাইভ চলা।
ওই আমাদের মোশাররফ ভাই কাজ করছে, এখান থেকে প্রতিদিন লাইভ করেন। হলো শাওরাল বাজার ঈদগার মাঠ প্রাঙ্গণ।
ওরে বুঝতে গিয়ে ভালোবাসা
সব ভাই একটা গান গান।
হারাইয়াছি মান সম্মান, আমি কারু হইলাম না আপন।
ভাই আপনি কিন্তু এই যে এগুলো এই যে ভিডিও করে ছাড়লে ভাইরাল হবে, এই মানে কামের ভিডিও, মানে আমি ভিডিও দেবানি, আপনি খালি খেলে যাবেন আর মুখ করলাম।
ভালোবাসায় আমারে না হইল
হ্যাঁ ঠিক আছে, শুরু করে দিই কালকে থেকে বাইশকে থেকে।
বন্ধুরে, ভালোবাসায় আমার না হইল।
এই হলো দেখেন, ওখানে শাপলা বিক্রি হচ্ছে। বড় দুই নাপিত শাপলা কিনছে। দুইটা নাপিত।
আমাদের তবে কিনে না তো না
বিটে রাইছে না?
হ্যাঁ, আমার সামলা দিচ্ছি যে আমাকে না পয়সা
কি মন লাইভ করেন ভাই একজনও?
সকাল না, আমার ফেসবুকে লাইভ আসতে পারে, হয়তো দুই চার জন না আসতে পারে, কিন্তু আমি ইউটিউবে লাইনে আসতে পারি 100, 150, 200 মানুষ।
আচ্ছা নেন করি লাইভ আসি ইউটিউবে।
শুনে ট্রেন শুনে এসেছি
তো কস না কে
সকাল না এখন কয়টা বাজে?
200 150 জন।
তাহলে তোর অনেকে আছে ঘুমোতে উঠে না,
হ্যাঁ
এই টাইমে কি লাইভ করার টাইম নাকি?
একজন আইসি
যে আছে তার ছাড়ে দিলে
কথা টথা তিনজন। আপনার যে কথা কথা জবাব দিলে ভাই।
না কি তুই একদিন ওই দুদিন পরে বাকি
হ্যাঁ কথা বলি শুনলি কথা টথা কর।
শুভ সকাল, আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে শুভ সকাল, অভিনন্দন। তো এই বৃষ্টি ভেজা সকালে আমি আজও লাইভে চলে আসলাম। আপনারা অনেকেই জানেন যে আমি মাঝে মধ্যে লাইভ করি, কিন্তু লাইভটা মাঝে মধ্যে করি, হয়তো অনেক সময় প্রাকৃতিকের দৃশ্যগুলো তুলে ধরি বা বৃষ্টিতে রাস্তাঘাটে কিছুটা কিছুটা, তার চেয়ে বেশি আমি ভয়েস ভিডিও বানিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন আপনারা কমেন্টে জানিয়ে যান কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন। তো এর পরিবর্তেও যারা ভিডিওটা দেখবেন তারাও কমেন্টে রেখে যাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। আমার লোকেশন হলো সিঙ্গার মানিকগঞ্জ শাহরাইল বাজার। তো এ হলো আমাদের ভারত নাপিত, আমাগো শহীদ ভাই, যে কিনা ছাতা নিয়ে এই মুহূর্তে উপস্থিত হলো। আসলে যদিও এখন লাইভে আসার সময় না, কারণ এখন সকাল, অনেক সময় হয়তো 8:40 বাজে, তারপরও এই মুহূর্তে আসলাম।
3000 গেছে কারে ভাই?
কারণ এই বৃষ্টি ভেজা সকালটাকে তুলে না ধরলে পারতাম না। বললাম শালায় কাঁচা দিয়ে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভারত খানকির বলা গিরা বাইর করে থোড়া বাইর করছে মাদার।
ই
সেরা লুকটা দিছে কি একটা ছবি তুলে স্টোরি মারছে।
না বেটে বাইরে গিয়ে
আসলে বৃষ্টির কারণে আজকে বাজারে মানুষজন অনেক কম, তো আমিও কাজের মধ্যে আছি, কাজ করতেছি, যার ফলে এই মুহূর্তে
ভারত কাকা
আসতেছে।
যাওয়ার তা হয়ে গেছে, এখন আর আমরা লাভ নাই, আসে আবার দাঁত বের করে
আসলে সকাল দেখে হয়তো লাইভে অনেকে যুক্ত হয় নাই, তো তারপরও আপনারা অনেকে এসেছেন।
লাইভে এসে গেছে না।
তো সবাই আশা করব কমেন্ট করে জানিয়ে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন।
কমান
আমার ডুবু ডুবু তরি।
মাইক অফ হবে কি জানতো।
তো দুদিন খুব গরম ছিল না, গামছা নিয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত।
কমেন্ট করে নাই কেউ, দেখতেছে না,
তো কাজে আছি, যার ফলে লাইভটা দীর্ঘ সময় করতে পারতেছি না।
কন্টিনিউ করতে পারতেছে না।
তো সবার শুভকামনা নিয়ে আমি এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।